হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর দেখো একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি তোমরা তো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, আমার ছেলে স্কুলে যাচ্ছি। তো আজকের ওর স্কুলে মিটিং আছে, তো আমি এখান থেকে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আর আমার হাজব্যান্ড আসবে অফিস থেকে, তো ওখান থেকে ও আসবে, আসলে মিটিংয়ে ও অ্যাটেন্ড করবে। তো দেখো আমরা অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে, ঠিক বাড়ি থেকে একটু দূর আসতে হয়। তো অটো আসলে অটোয় উঠে আমরা গড়িয়ায় নামবো, গড়িয়া থেকে আবার ওখান থেকে নাকতলার অটো ধরবো, ধরে আমরা নাকতলা বয়েজ স্কুলে যাব। তো তোমরা দেখতে থাকো, আমরা এখানেও অটো উঠেছিলাম কিন্তু অটোতে আমি ভিডিও করিনি। আর এই অটোতে যাচ্ছি, এটা আমি নাকতলায় স্কুলে যাচ্ছি, সেই অটোটা ধরেছি, ওই অটো ধরে আমরা যাচ্ছি। আর আমাদের এই সময় খুব তাড়া ছিল, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। আমাদের পৌঁছানোর কথা ছিল সাড়ে দশটা, সে জায়গায় আমার এগারোটা বেশি হয়ে গেছিলো। তো আমরা আমি ভেবেছিলাম অনেক দেরি হয়ে গেছে যেতে যেতে, তো দেখলাম পরে ওখানে গিয়ে যে মিটিং ততক্ষণেও শুরু হয়নি, অনেক দেরিতে হয়েছে। একদিক দিয়ে ভালো হলো, আমি মিটিংটা অ্যাটেন্ড করতে পারলাম। তো ওখানে এখানে দেখো স্কুলের সামনেই চলে এসেছি। আর এখানে সবথেকে একটা সুন্দর জিনিস আছে, একটা মন্দির আছে। মন্দিরটা খুব ভালো লাগে আমার। মন্দিরটা তোমরা তোমাদেরকে আমি অন্যদিন ভালো করে দেখাবো, এখন হয়তো অতটা ভালো করে দেখাতে পারছি না, আবার নেক্সট দিন যেদিন আসবো সেদিন তোমাদেরকে দেখাবো। আর দেখো আমার মিটিং শুরু হয়ে গেছে, তো গার্জেনদের একজন করে যেতে বলেছে, তো আমার হাজব্যান্ড গেছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তো আমি সেই সময় ভিডিওটা করছিলাম। যে মন্দিরটার কথা বললাম, আমি পরে একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। মন্দিরটা তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর পরে এই যে মন্দিরটা দেখছো, পরে একদিন তোমাদেরকে দেখাবো। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।